দিন ফেরাউনের ঘটনা শুনেছেন, নমরুদের ঘটনা শুনেছেন, বাস্তব দেখেন নাই, কিন্তু আল্লাহ এখন দেখায় দিচ্ছে বাস্তবতা আছে না নাই। ওই সত্তর রাকাত তাহাজ্জুদ পড়িয়া কি লাভ, মাথায় পট্টি বেঁধে কি লাভ, হাজার মুসলমানের মায়ের বুক খালি করেছে, কথা ঠিক কিনা? কথা বলতে পারি নাই, কথা বলতে দেয় নাই, দাড়ি দেখলে টুপি দেখলে জামাত ইসলাম বলে ট্যাগ লাগাইছিল, শিবির বলে ট্যাগ। শুধু তাই নয়, মতের বিরুদ্ধে যখন গিয়েছে তখন সঙ্গে সঙ্গে জঙ্গি বলে আখ্যা দিয়ে তাকেও এইভাবে ক্রস ফায়ার দিয়েছে। ও মুসলমান, আমার আল্লাহ যে আছে, আল্লাহর বিচার আছে, এটা কি আপনারা বিশ্বাস করেন? এখন নদীর কুল গড়ে অকুল ভাঙ্গে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। সব আছে কিন্তু ভাড়াটিয়ার মতো রয়েছে। কোথায় গেল ক্ষমতা, কোথায় গেল বাহাদুরি, কোথায় গেল গর্ব, কোথায় গেল অহংকার, কোথায় গেল এগুলো সব সব চুরমার হয়ে গেল, কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি সব সময় স্মরণ করেন আর আল্লাহর সঙ্গে যদি আপনার ভালোবাসা থাকে, দুনিয়ায় হয়তো আপনার বড় গাড়ি থাকবে না, বড় বাড়ি থাকবে না, বিশাল বড় অট্টালিকা থাকবে না, কিন্তু আমার আল্লাহর সঙ্গে যদি ভালোবাসা থাকে, আমার আল্লাহ দুনিয়াও আপনাকে বাদশাহী দিবেন, আখেরাতেও আমার আল্লাহ আপনাকে বাদশা ঘোষণা করে দিবেন। আছে না নাই? জোরে বলেন। নমরুদের বিচার তো দেখেন নাই, দেখছিলেন? ফেরাউনের বিচার দেখছিলেন? কিন্তু শুধু শুনে আসছেন। এটাও শুনছেন নদীর অকুল করে অকুল ভাঙ্গে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এটা কি বাস্তব দেখেছেন এখন? কথা বলেন। তাহলে আল্লাহ কি আছে মনে করেন? শুধু আছে বললেই চলবে না, তাহলে আজান দিলে নামাজে যায় না কেন? আজান দিলে মসজিদ খালি কেন? মরা লাগবে না? কথা বলেন। ও মুসলমান, আজান দিয়েছে, নামাজ পড়লেন। আপনি যদি নামাজ পড়তে পারেন, আপনি জোহরের নামাজ পড়েছেন, আপনি আসরের আগে মারা গিয়েছেন। কিয়ামতের ময়দানে যখন আপনি উঠবেন, আপনার বয়স যদি ষাট বছর হয়, পঞ্চাশ বছর হয়, আমার আল্লাহ যদি ডাক দিয়ে বলে আব্দুল করিম, আমি আল্লাহ তোমার ষাট বছর নামাজের হিসাব চাই না, পঞ্চাশ বছর নামাজের হিসাব চাই না আব্দুল করিম, তুমি একটা ওয়াক্ত নামাজের হিসাব তুমি আমাকে দাও। কয়টা? একটা ওয়াক্ত নামাজের হিসাব দাও। ও আব্দুল করিম, তুমি যে ওয়াক্ত মারা গিয়েছ ওই ওয়াক্তের আগের ওয়াক্তের নামাজ কি তোমার আছে? আব্দুল করিম, তুমি যদি একটা ওয়াক্তর নামাজ যদি তুমি আমার সামনে আনতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আপনি যে ওয়াক্ত মারা গেলেন, আল্লাহ যদি ডাক দিয়ে বলে, আব্দুল করিম, তুমি আসরের নামাজের আগে মারা গিয়েছো, তুমি জোহরের নামাজটা আজকে আমার সামনে উপস্থিত করো, কি করবেন? যদি আপনার জোহরের নামাজ না থাকে, আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ জোহরের নামাজ তো আমার নাই। আল্লাহ বলবে, প্রথম প্রশ্নের মধ্যে, প্রথম কোশ্চিনের মাঝে তুমি ফেল পড়েছো, তোমার জোহরের নামাজ নাই, সব তোমাকে মাফ করে দিলাম, সব তোমার বরবাদ হয়ে গেল। কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য প্রতিটা ওয়াক্ত নামাজ আপনাকে মনে করতে হবে আমার জীবনের শেষ ওয়াক্তের নামাজ। ফজর পড়েছেন, জোহরের আগে আপনি বাঁচবেন কিনা আপনার কোনো গ্যারান্টি নাই, আছে নাকি? এই জন্য আল্লাহ রসুলের হাদিস হলো, তুমি যদি ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ শেষ করেছো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলিয়া তুমি নামাজ শেষ করেছো, এরপরে তুমি আয়াতুল কুরসি একবার পাঠ করো। কয়বার? আয়াতুল কুরসি একবার পাঠ করো। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলো, আমার উম্মত শুনে রাখো, তুমি যদি জোহরের আগে মারা যাও, ওই আয়াতুল কুরসি পড়ার কারণে, ফজরের নামাজ জামাতের সাথে পড়ার কারণে আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। বলেন, সেই নামাজ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন, নামাজ পড়া দরকার আছে না নাই? তাহলে মসজিদগুলো যখন আজান হয় আপনি যান না। ও মুসলমান, আমি বলবো যে মসজিদের মাইক দিয়ে আজান হলো তিনশো পঁয়ষট্টি দিন আজান, আপনি তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে এমন লোক আছে মসজিদে কোনোদিন ঢোকে নাই, বন্ধুর শুধু জানাজায় উপস্থিত হয়, শুধু দুই ঈদের নামাজ পড়ে, তারপরও পিছনে ইমাম সাহেবকে অপেক্ষা করতে হয়, হুজুর দাঁড়ান, কে ও যে মাতবর আইতেছে, হুজুর এক মিনিট, আছে না নাই? কত বড় মাতবর, বিচারের বেলা আগে, নামাজের বেলা পিছনে, এর নাকি মাতবর, আছে না নাই? বিচারের বেলা আগে যাবে, তার কারণ আছে, মামু পায় টাকা পায়, টাকা পায়, টেবিলের তল দিয়ে টাকা না, বিচার ফল্টকে ফল্ট করে দেয়, ঘুরে দেয়, আছে না নাই? ওই জন্যে দেখবেন আসামি আসার আগে বিচারক যা আগে উপস্থিত, কিন্তু আজান হয় মাতবর নামাজে নাই। যত সমস্যা ঈদের সমাজগুলোর ভিতরে দেখা যায়, মাতবর মাতবর নিয়ে মারামারি ঝগড়া গেছাল আছে না নাই? তার একটাই কারণ, মাতবর এসে বলবে আমি নামাজ পাইলাম না কেন, আমি মসজিদের অমুক, আমি মসজিদের তমুক, আমি সেক্রেটারি, আমি সভাপতি, আমি এই সেই, আমার জন্য ইমাম কেন দেরি করলো না? কথা বলেন। ও মুসলমান, আমার আল্লাহ জিজ্ঞাসা করবে না তুমি কে, তুমি কে, তুমি কে? আমার আল্লাহ শুধু জানতে চাইবে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনার তাকওয়া শুধু দেখবে, আপনি মাতবরে বিবেচনা আল্লাহ সেখানে করবেন না, আপনি সভাপতি বিবেচনা আল্লাহ করবেন না, আপনি সেক্রেটারি বিবেচনা আল্লাহ করবেন না। কথা ঠিক কিনা? ও মুসলমান, এই জন্য বলি, নামাজ যখন হবে, আজান যখন হবে, আমাদের উপস্থিত হওয়া দরকার আছে না নাই? জামাতের সাথে নামাজ আদায় করতে হবে আমাদের, কথা ঠিক কিনা? ওই যে বলতেছিলাম, হিন্দুস্তানের সেই আল্লাহর বান্দা মুসলমান, কিন্তু আশপাশে মসজিদ কোথাও নাই, আর কোনো মুসলমান তেমন একটা সেখানে খুঁজে পাওয়া যায় না, কয়েকজন মুসলমান। আল্লাহর বান্দা একদিন হঠাৎ মারা গেল, গরিব মানুষ মারা গিয়েছে, তার কাফন দাফনের ব্যবস্থা করা লাগবে। সব কিছু আয়োজন যখন করা হলো, গোসল করানো হলো, কাফনের ব্যবস্থা করানো হলো, কিন্তু কবরস্থ করার কোনো ফায়সালা হচ্ছে না। কি কারণে ফায়সালা হচ্ছে না? আল্লাহর বান্দার জানাজা এখনো পড়ানো হয় নাই। পুরা গ্রাম খুঁজে একজন মাথায় টুপিওয়ালা হুজুর খুঁজে পাওয়া গেল না জানাজা পড়াইবে।
আল্লাহর বান্দা গরিব মানুষ, কৃষক মানুষ, সারাদিন ক্ষেত খামারে কাজ করে, আল্লাহর বান্দার জানাজা না পড়াইয়া পরিবারের কেউ তাকে কবরে দিবে না। কারণ কেউ যদি জানাজা কারো যদি না পড়ানো হয়, তাহলে বলেন আপনাদের এলাকার মানুষের মনে কষ্ট লাগবে কিনা? আমার বাবার কেন জানাজা হলো না, আমার ভাইয়ের কেন জানাজা হলো না? শুধু জানাজা হওয়া না হওয়া না, জানাজার মধ্যে যদি তাকবীরে ভুল হয়ে যায়, ইমাম সাহেবের যদি কোনো কারণে একটা তাকবীর ছুটে যায়, ভুল হয়ে যায়, ইমামের চাকরি থাকে না, ইমামের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ছাড়িয়ে দেয়। আছে না নাই? কথা বলেন। তাহলে জানাজায় একটা ভুল কেউ মেনে নেয় না। ও মুসলমান, আল্লাহর বান্দা মুসলমান, হিন্দুস্তানে বসবাস করে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রসুলের জন্য কান্নাকাটি করে, সুন্নতগুলো পালন করার চেষ্টা করে, কিন্তু লোকটা মারা গেল, কিন্তু তার জানাজা দেওয়ার কোনো ব্যবস্থা হচ্ছে না, কেউ জানাজা পড়াবে এমন লোক পায় না। একদিন চলে গেল, রাত্র চলে গেল, কোথাও একজন জানাজা পড়ানোর মতো মানুষ পাওয়া যায় না। আমাদের সমাজে এমনও কিছু লোক আছে এরকম দেখবেন, সূরা ফাতিহা পড়তে জানে না, কিন্তু ইমামের ভুল ধরার জন্য সবার উস্তাদ। ইমাম সাহেব এটা হলো কেন, ওটা হলো না কেন, মসজিদে ময়লা কেন, এই করেন না সেই করেন না, ফ্যান মুছে দেন না কেন, আছে না নেই? শুধু ইমামের পিছনে লাগে থাকে, যত সমালোচনা সব ইমামের, যত ভুল ধরা সব ইমামের, মাতবরের মাতবরি সব ইমামের সাথে। ওই ব্যক্তির বাড়িতে কোনো মাতবরি টেকে না, একটা কইলে বউ দশটা কইয়া ছাইরে দেখ, কচু ছোলা চলে, কথা ঠিক কিনা? আছে না এমন? সব মাতবরি এসে ইমাম সাহেবের গায়ে লাগায়। ও আল্লাহর বান্দা সূরা ফাতিহা পড়তে পারে না, চল্লিশ বছর নামাজ পড়ে কিন্তু সূরা ফাতিহা শুদ্ধ নাই। কিন্তু যদি ইমাম সাহেব একটা কোনো কারণে ভুল হয়ে যায়, ইমাম সাহেবরে এমন ভাবে ধরা ধরে ইমামের চাকরি খায়া শেষ করে দেয়। আছে না? আমার ভাইরা, আল্লাহর বান্দার জানাজা পড়াবে এমন কোনো মানুষ নাই। পরিবারের লোকজন তাকে নিয়ে কান্নাকাটি, রাত দিন তাকে নিয়ে কান্নাকাটি, দিন চলে গেল, রাত্র চলে আসলো। ছোট্ট একটা মেয়ে বাবার শিয়রের পাশের মধ্যে বসিয়ে, লাশের পাশের মধ্যে বসিয়া কান্দে। বাবা হারা যন্ত্রণা, বাবা হারা কষ্ট, বাচ্চাটি ইতিম হয়ে গেল। এরপরে আরো কষ্ট হলো, বাবার জানাজা ছাড়া কেমনে কবরস্থ করবে। ছোট্ট বাচ্চাটা কান্নাকাটি করে, কান্নাকাটি করে।
এরপরে গ্রামের লোকজন পরের দিন সকালবেলা সকলে একত্রিত হয়ে বলল, এই লাশটাকে গ্রামের ভিতরে রাখা যাবে না, তাকে নিয়ে যাই আমরা রাস্তার কিনারে কোনো এক জায়গায় রেখে রাখি। ওই রাস্তা দিয়ে কোনো না কোনো মানুষ যাবে, কোনো না কোনো আল্লাহর বান্দা যাবে। রাস্তা দিয়ে কত মানুষ যায় না জানি, কোনো একজন মানুষ জানাজা পড়ানোর মতো মানুষ আমরা পেয়ে যাই, তাকে দিয়ে আমরা জানাজা পড়াইয়া তারপরে লোকটাকে আমরা দাফনের ব্যবস্থা করব। গ্রামের সব লোক মিলে যখন আল্লাহর বান্দাকে রাস্তার কিনারে নিয়ে যাওয়া হলো, সকালবেলা ফজরের পরে যখন তাকে খাটিয়ার মধ্যে নিয়ে রাস্তার লম্বা করে শোয়ানো হলো, এরপরে মানুষজন তাকিয়ে আছে কোনো মানুষ যায় কিনা, জানাজা পড়ানোর মতো একজন মানুষ পাওয়া যায় কিনা। আল্লাহর বান্দার জানাজা পড়াবে এমন কোনো মানুষ পাওয়া যায় না। আত্মীয়রা কান্না করে, গ্রামের মানুষ কান্না করে, কেমন করে বিনা জানাজায় কবর দে। ও মুসলমান, আজকে সমাজের মধ্যে দেখা যায় যারা নাস্তিক, যারা আল্লাহ রসুলকে গালি দেয়, আল্লাহ রসুলকে নিয়ে বিদ্রুপ করে, কোরআনকে নিয়ে বিদ্রুপ করে, যারা আলেম ওলামার কোমরের মধ্যে রশি লাগাইল, আমি মনে করি এদের জানাজার দরকার নাই। এদেরকে কুকুর যেমন মারা গেলে পায়ের মধ্যে রশি বেঁধে টেনে ডাস্টবিনে ফেলানো হয়, এদেরকেও সেই ডাস্টবিনে ফেলানো দরকার আছে না না? ও মুসলমান, আল্লাহ ভালো জানে, ওই যে হিন্দুস্তানে গেল, এখন যদি হিন্দুস্তানে আজরাইল মালাকুল মউত এসে চাপিয়ে যায়, আর ওই হিন্দুস্তানে যদি তার জানটা কবজ হয়ে যায়, আমার মনে হয় কবর হবে না লাকড়ির ভিতরে ঢুকাইবে, আল্লাহ ভালো জানে। কথা ঠিক কিনা? কপাল খারাপ হলে এতই হওয়া লাগে, খারাপ হলে কি এতই হয়? মুসলমানের কিনারায় যায় পৌঁছিতে পারলো না, এমন ছিটকে ছিটকে গেল, একবারে হিন্দুর মাঝখানে পড়ে গেছে। কথা ঠিক কিনা?